আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পা। প্রাণের মানুষ কাদাইলে প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? হাসায়ার কাদা। শ্রেয় হি জনমভ্যেষাম জ্ঞানাৎ ধ্যানাৎ বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগম ত্যাগাৎ শান্তিরনন্তরম। আসলে আমরা ধর্ম, কর্ম, পুণ্য, পাপ, চুরি, ডাকাতি, তীর্থযাত্রা, ব্রত, এ সমস্ত কেন করি? চোর চুরি করছে কেন? তার পরিবারকে নির্বাহ করার জন্য, সে ভালো থাকার জন্য, নাকি নয়? আচ্ছা, যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, তারা কেন করছেন? সংসারে শান্তিতে থাকার জন্য। যারা পাপ করছেন, অন্যকে ঠকাচ্ছেন কেন? নিজেকে ভালো রাখার জন্য। আর যিনি শ্রদ্ধা ভক্তি করছেন, একাদশী করছেন, দৈনিক ষোলমালা জপ করছেন, তিলক করছেন, লোকনাথ বাবার মন্দিরে আসছেন, পুজো দিচ্ছেন, মানত করছেন, কেন? শান্তিতে থাকার জন্য, নাকি নয়? প্রত্যেক কিছুর মূলে কি? শান্তি। কিন্তু আমাদের সূত্রে একটু ভুল রয়েছে। আমরা শান্তি খুঁজি না, সুখ খুঁজি। বলছি এতক্ষণ শান্তিতে থাকার জন্য, শান্তি আমরা কেউই থাকতে চাই না, আমরা সুখ খুঁজি। সুখ কেমন? ক্ষণিকের সুখ। কেমন করে কেমন করে? কাউকে যদি খাওয়ার সুখ দেওয়া হয়, আমরা একটু দৈনিক ভালো খেতে চাই। আচ্ছা মায়েরা বলুন তো, খাওয়ার সুখ কতক্ষণ? একটা মানুষকে যদি ভালো ভালো খাবার দেওয়া হয় কতক্ষণ খেতে পারবে? পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট, এই তো। তাহলে সুখ কোথায় খুঁজি? কুড়ি মিনিটের ভালো খাবারের মধ্যে। আচ্ছা, তারপরে সুখ কোথায় খুঁজি? একটা ভালো ঘরে থাকার। তারপরে সুখ কোথায় খুঁজি? একটা ভালো পোশাক পরার। এই তো চাহিদা। মানুষের চাহিদা কয়টি? আমরা ছোটবেলায় পড়েছি, মৌলিক চাহিদা কয়টি? পাঁচটি। কি কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এর বাইরে আমাদের কোনো চাওয়া আছে? নেই। তাহলে সুপ্রিয় সুধী, এর বাইরে যে চাওয়াটি সেটি হচ্ছে কি? শান্তিতে থাকা। অশান্তির এই পৃথিবীতে দেখুন, আজকে ইসরায়েল এবং গাজার মধ্যে যুদ্ধ চলছে, সেখানে শান্তি না অশান্তি? অশান্তি। বাংলাদেশে কিন্তু যুদ্ধ চলছে না, কিন্তু নীরব যুদ্ধ প্রত্যেকের ভেতরে চলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না বিশ্বাস, নীরব যুদ্ধ। তাহলে শান্তি কোথায়? যদি দামটা একটু কমতো, সুখ খুঁজছি, মনের অশান্তিকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, যদি দাম একটু কমতো। এই জন্য ভগবান শান্তির বাতাবরণ সবাইকে দিচ্ছেন গীতার মধ্যে। প্রত্যেক মানুষ এগুলোর বাইরে গিয়েও শান্তি পেতে পারে। কি কি? শ্রেয় হি জ্ঞানমভ্যেষাৎ, যদি তুমি জ্ঞানকে অধ্যয়ন করতে পারো, জ্ঞানের সান্নিধ্যে যেতে পারো, শ্রেয় জ্ঞানাধ্যানঙে বিশিষ্যতে, যদি বিশেষ রূপে তুমি জ্ঞানের ধ্যান করতে পারো। ধ্যানাৎ কর্মফল ত্যাগম, তুমি চেষ্টা করো তোমার কর্মফল ত্যাগ করার। কর্মফল কেমন? আজকে ধরুন এখানে অনুষ্ঠান হচ্ছে বা বাইরে যখন অনুষ্ঠান হয়, এক বস্তা যখন আমরা চাল ডোনেশন করি, সবাইকে বলতে হবে আমি দিয়েছি। আছেন এরকম? বলছেন ওই দান এবং ত্যাগে কোনো প্রকারের কি নেই, শান্তি নেই। যখন আপনি জানিয়ে দিয়েছেন কালকে ও যাবে, পরশুদিন ও যাবে, তারপর আরেকদিন আরেকজন যাবে আপনার কাছে, বাবা আপনি একটা চালের বস্তা দিন, তাহলে কি হলো? শান্তি না অশান্তি? অশান্তি। বলছেন ত্যাগ এমন ভাবে করো যাতে কেউ জানতে না পারে। আর সেই ত্যাগ যদি যথাযথ হয়, ত্যাগাৎ শান্তি অনন্তরম, সে শান্তি তোমার চিরকাল পর্যন্ত নিরন্তর থাকবে।
প্রকাশমান এই আকাশবাণীর বর্তমান প্রচার যুগে আমরা কেউই গুপ্ত নই, কিন্তু লোকনাথ ব্রহ্মচারী বাবার একটি অমোঘ বাণী, যত গুপ্ত তত পোক্ত, আর যত ব্যক্ত তত ত্যক্ত। এখন আমরা ভক্ত হই কেন? ভক্ত হই নিজের সুখের জন্য। কিন্তু শাস্ত্র বলছেন ভিন্ন কথা, ভক্ত হবেন কেন? ভগবানের সুখের জন্য। রাধারানী কি নিজের সুখ চেয়েছিলেন না ভগবানের সুখ চেয়েছিলেন? ভগবানের সুখ। প্রভুজি মীরা নিজের সুখ চেয়েছিলেন না ভগবানের সুখ চেয়েছিলেন? ভক্ত হনুমান নিজের সুখ চেয়েছিলেন না ভগবানের সুখ চেয়েছিলেন? তাহলে ভক্ত থেকে আমরা কি শিক্ষা পাই? নিজের সুখ না ভগবানের সুখ? ভগবান। গীতার মধ্যেও একই কথা বলছেন। বলছেন কি, গীতার দ্বাদশ অধ্যায় চোদ্দ নং শ্লোকের মধ্যে বলছেন, সন্তুষ্ট সততম যোগী। গান এবং কথা দুটোর মধ্যে একটু বিভেদ রয়েছে, কথাগুলো একটু ভালো করে শুনবেন। ভগবান কি বলছেন? সন্তুষ্ট সততম যোগী, যে যোগী সদা সর্বদা সন্তুষ্ট। আপনারা সংসারে থেকেও যোগী হতে পারেন, যদি মনকে এমন করতে পারেন ভগবান আমাকে যা দিয়েছে তা নিয়ে আমি সুখী এবং সন্তুষ্ট। ভগবান বলছেন সন্তুষ্ট সততম যোগী, যে সদা সর্বদা সন্তুষ্ট। ইয়তাত্মা দৃঢ় নিশ্চয়, যার মনোকরণ, যার সিদ্ধান্ত দৃঢ় নিশ্চয়ে প্রতিষ্ঠিত হয়েছে। ময়ার্পিত মনোবুদ্ধি, যার মন এবং বুদ্ধি আমাকে অর্পণ করেছেন। আমরা কখনো মনকে ভগবানকে যথাযথ দিতে পারি? আমাদের মন কোথায়? মন বিষয়, মন স্ত্রী পুত্রে, মন ভোগ বিলাসে, মন কখনোই ভগবানকে আমরা দিতে পারি না। ভগবান বলছেন যে ব্যক্তি মন এবং বুদ্ধি, আমরা বুদ্ধি কোন কাজে ব্যবহার করি? বুদ্ধিকে চালাকির সাথে মিশ্রণ করে আমরা দূর ব্যবহার করি, যেটাকে দুর্বুদ্ধি বলা হয়। বুদ্ধি যখন চতুরতার সাথে যুক্ত হয় তখন কি হয়? দুর্বুদ্ধি হয়। আর ভেতরে যখন দুর্বুদ্ধি আসে তখন কি হয়? গীতার দ্বিতীয় অধ্যায়ে বলছেন স্মৃতি ভ্রংশাত বুদ্ধি নাশ, বুদ্ধি নষ্ট হয়ে যায়। আর যখন বুদ্ধি নষ্ট হয় তখন কি অবস্থা হয়? ভগবান বলছেন স্মৃতি ভ্রংশাত, স্মৃতি নষ্ট হয়ে যায়। আর স্মৃতি নষ্ট মানুষ কেমন? পাগল হয়ে যায়।
তাকে পাগল বলে। এই জন্য বলছেন স্মৃতি ভ্রংশাদ বুদ্ধি নাশ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। আর বুদ্ধিহীন মানুষ অধপতনের চরম গোড়ায় দ্বার গোড়ায় উপস্থিত হয়, দণ্ডায়মান হয়। এই জন্য ভগবান বলছেন ময়্যার্পিত মনোবুদ্ধি, যে ভক্ত মন এবং বুদ্ধি আমাকে দিয়েছেন, ভগবান কি বলছেন? ইয়মদ ভক্ত সমে প্রিয়, সে ভক্ত কি হয়? আমার প্রিয় হয়। ভগবান একবারও বলেছেন নাম জপো, তিলক কাটো, একাদশী করো, একবারও বলেছেন এই শ্লোকে? বলেন। কি বলছেন? আগে তোমার মন বুদ্ধি আমাকে দাও, যদি যথাযথ দিতে পারো তোমাকে আমার কাছে আসতে হবে না, আমি তোমার কাছে যাব। আচ্ছা বলুন তো, ভক্ত প্রহ্লাদ ভগবানের কাছে গিয়েছে না ভগবান প্রহ্লাদের কাছে এসেছে বাঁচানোর জন্য? প্রহ্লাদের কাছে এসেছে। ঠিক তেমন করে ধর্মের যোগসূত্রগুলি, অঙ্ক কষতে যেমন সূত্রের প্রয়োজন হয়, ঠিক ধর্মের পথে চলার জন্য প্রথম সূত্রগুলোকে অনুসরণ করতে হয়। এজন্য বিভিন্ন কাহিনীতে আমাদেরকে নৈতিকতার শিক্ষা দিয়েছে। এজন্য ভক্ত যখন হবেন, আমরা যখন একাদশী, দ্বাদশী, জন্মাষ্টমী জন্মাষ্টমী করব, নিজের মনোরঞ্জনের জন্য নয়, ভগবানের মনোরঞ্জনের জন্য করব। অনেকে আমরা মানত করি না উপবাস রেখে, ওগুলো করবেন না। ভগবানকে চাইবেন কিভাবে সন্তুষ্ট করবেন। ভগবান যদি সন্তুষ্ট হয়, আচ্ছা বাবা বলেন তো, গাছের গোড়ায় জল দিলে আর ডালপালায় দিতে হয়? দিতে হয়। সেই রূপ ভগবানকে যদি সন্তুষ্ট করতে পারেন, আপনার সমস্ত চাওয়া পাওয়া ভগবান মিটিয়ে দেবেন। এই জন্য আমাদেরকে ভগবত পদে মনকে অর্পণ করতে হবে নির্মল করে। এই জন্য বলছেন ভালোবাসা মানুষকে কি করে? হাসায় এবং কাঁদায়। রাধারানী ভগবানকে ভালোবেসে কখনো কাঁদছে, কখনো হাসছে। রামকৃষ্ণ পরমহংসদেব মাকে ভালোবেসে কখনো হাসছে, কখনো কাঁদছে, মা মা বলে কাঁদছে। সুপ্রিয় সুধী, ওই হাসি কান্নার মধ্যে কোনো ধরনের চাওয়া পাওয়া নেই। ভক্তি যখন হৃদয়ে প্রস্ফুটিত হয় তখন চোখ দিয়ে ওই আনন্দবাণী বর্ষণ হয়। অনেকে নাম শুনতে শুনতে কাঁদে না, ওটা কি দুঃখে কাঁদে? কিসে কাঁদে? ভগবান বলছেন অনুরাগে কাঁদে। প্রথম অনুরাগ।
তারপর হচ্ছে কি অনুরাগের পরে কি বিরহ, পাওয়ার বেদনা, না পাওয়ার বেদনা। বিরহ আসলে পেতে ইচ্ছা করে, ভগবানকে পেতে ইচ্ছা করে। বিরহের পরে কি আসে? বিরহের পরে আসে প্রেম, প্রেমের পরে ভক্তি, ভক্তির পর মুক্তি হয়। এই জন্য শক্তি এসে গেছে। মুক্তি এবং ভক্তি হবে কি করে? আমরা তো অনুরাগের দ্বার গোড়ায়ও যেতে পারিনি। এই জন্য বলছেন মন এবং বুদ্ধি যদি ভগবত চরণে অর্পণ করা যায় তবেই মুক্তি মিলবে। এই জন্য পদকর্তাগণ বলছেন, ভালোবাসা করে যারা, যাদের আছে প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেগানের পা। প্রাণের মানুষ কাঁদাইলে প্রাণের মানুষ কাঁদাইলে তাতে কি সে শান্তি পায়? হাসায় আর কাঁদায় ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। সংসারকে ভালোবাসছেন, স্ত্রী পুত্রকে, পরিবারকে পরিপোষণ করছেন। হয় না মা বাবাতে ঝগড়াঝাটি, সন্তানের সাথে অমিল হয়, এখান থেকে আমাদের যন্ত্রণা আসে, বিরাগ আসে।
অনেক সময় সংসারকে মূল্যহীন মনে হয়। যদি ঈশ্বরকে ভালোবাসেন, শেষের দিনে ঈশ্বর আপনাকে টেনে তুলে নেবেন। এই জন্য পদকর্তা বলছেন, ও ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় যে যা। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় যে যায়। কাছের মানুষ কাদাইলে, তাতে কি সে শান্তি পায়? হাসায়া কাদায় ভালোবাসা এমন কেন, হাসায়া কাদায়। ও ভালোবাসা করলো যারা, হাতড়াইতেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, পুড়তেছে জেনে শুনে। ও ভালোবাসা করলো যারা, হাতড়াইতেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, পুড়তেছে জেনে শুনে। সালাম সরকার প্রেম রোগী, কখন ময়না উইরা যায়। সালাম সরকার প্রেম রোগী, কখন ময়না উইরা যায়। প্রাণের মানুষ কাদাইলে, প্রাণের মানুষ কাদাইলে, তাতে কি সে শান্তি পায়?
আশায় কাদায় ভালোবাসা এমন কেন, আশায় কাদায় ভালোবাসা এমন কেন, আশায় কাদায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ গীতার চতুর্দশ অধ্যায়। গুণত্রয় বিভাগযোগ। শ্রী ভগবানুবাচ পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানং জ্ঞানমুত্তমম ইয়ং জ্ঞাত্বা পুরুষ সর্বে কর্ম দৃষ্টো মিতো গতা। ইদং জ্ঞানমস্পৃষ্টং মম সধর্মরতা সম্ভব সর্বভূতানাং ভবো ভবতি ভারত সর্বয়োনিষু কৌন্তেয় মৃত্যু সম্ভবতন্তিয়া সর্ব সপ্তম রজস্তম ইতি গুণান প্রকৃতি সম্ভবং নিবর্তন্তে মহাবাহো দেহি দেহি তদব্যয়ম তত্র সত্ত্বং নির্মলত্বং প্রকাশং অভয়ম সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চানঘ রাজনকর্মণি বিদ্ধি তৃষ্ণা সত্ত্বসমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনাং তমজ্জং বিদ্ধিতমোহং মোহনং সর্বদেহিনাং সমাধানস্য কৃষ্ণ তন্নিবধ্নাতি। সত্যং সুখেন সঙ্গেতি রাজসি কর্মণি ভারত জ্ঞানমাশ্রিত্য সুমত্তং প্রমাদে সংজ্ঞয়ত্তদা রাজস্তমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত রজসত্তম তমশ্চৈব তমো সত্যং রজস্তথা সর্বদানেষু দেহস্মিন প্রকাশো জায়তে জ্ঞানং যদা তদ্বিদ্যা বৃদ্ধিজ্ঞান সত্যমিত্তমं লোভ প্রকৃতিরারম্ভ কর্মনাশনমস্পৃহা রজসত্যানি জায়ন্তে নিবৃত্তে ভরতর্ষভ অপ্রকাশ প্রকৃতশ্চ প্রমাদো মোহেব চ তমস্যান্তে জায়ন্তে নিবৃত্তে কুরুনন্দন যথা সত্য প্রবৃত্তে তু প্রলয়ং যান্তি বৃহৎ তদ্বিদ্যং লোকমাল প্রতিজ্ঞতে রজস রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গেষু জায়তে তথা প্রলীন তমস্মিন গুণো যোনিষু জায়তে কর্মণ সুকৃতস্যাহু সাত্ত্বিকং নির্মलं ফলং রাজসস্তু ফলং দুঃখং অজ্ঞানং তমসঃ ফলং সত্ত্বং সঞ্জয়তে জ্ঞানী অদোষ লোভেব চ। ওম প্রমাদো তমসো ভবজ্ঞানমেব চ ঊর্ধ্ব গচ্ছতি সত্ত্বস্থ মধ্য তিষ্ঠতি রাজসং গুণ বিব্রত অধকাঞ্চনামসা নায়ং গুণেব পত্বান যদা দৃষ্ট ন তুষ্যতি। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
জয় রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে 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 গোবিন্দ গোপাল রাধে।
অর্জুন বাচ কেবলং গুণাতীতা তীত ভবতি প্রভু কিমাচার কতচোক্তা ত্রীণ গুণানিবর্ততে। শ্রী ভগবানুবাচ প্রকাশং চ প্রকৃতং চ মোহমেব চ পাণ্ডব ন দেষ্টি সংগৃহীতানি ন নিগৃহীতানি ন কাঙ্ক্ষতি উদাসীনমুদাসীনম গুণৈরন্য বিচাল্যতে গুণানবর্তন্তে তদ্গো যোগতিষ্ঠ বিন্দতে। সমদুঃখ সুখং সঙ্গ সমাদশ্চ সমকাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দা সমস্তুতি মানপমানয়স্তুল্য তুল্য বিদ্রোহ বিবক্ষয়ে। ওম সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রহিতা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লও প্রণাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কেশব রাম রাঘব রাম রাঘব রাম রাঘব
জয় গীতা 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 জয় গীতা।
হরি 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 বল জয় গীতা।
হরি হরি বল।
জয় গীতা জয় গীতা
জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা।
জয় গীতা গীতা গীতা।
জয় গীতা। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভাগবতে শতসহস্রাং সংহিতাং বয়সিদ্ধং ভীষ্ম পর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গীতার চতুর্দশ অধ্যায় একাংশেন সমাপ্তম। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে গীতার পঞ্চদশ অধ্যায় পাঠে মনোনিবেশ করবেন শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দ পুরী মহারাজজি। যে কথাটি বলেছিলাম, ভক্তি শুধুমাত্র ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে খুশির জন্য করতে হয়, সেটি করে দেখিয়েছিলেন কে? পবনপুত্র হনুমান। বলে কেমন করে? মা সীতা একদিন সিঁথিতে সিঁদুর পড়ছেন। হনুমান গিয়ে জিজ্ঞাসা করছেন, মা তুমি এটা কেন পড়ছো? বলে এটা সিঁথিতে লাগালে পরে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তাৎক্ষণিক হনুমান চিন্তা করলো, আমার স্বামী তো প্রভু শ্রীরাম, যদি এইটুখানি একটু জায়গায় যদি সীতাতে সিঁদুর লাগালে, সিঁথিতে সিঁদুর লাগালে যদি প্রভুর আয়ু বৃদ্ধি হয়, তাহলে আমার প্রভুর আয়ুর জন্য কেননা আমি সারা গায়ে সিঁদুর মাখতে পারি। এই বলে হনুমান তার সমস্ত শরীরে সিঁদুর মাখতে শুরু করলেন প্রভুর আয়ু বৃদ্ধির জন্য। তাই সুপ্রিয় সুধী, বলার উদ্দেশ্য এই, সংসার বিষয় এবং বৈভবের মাঝখানটায় আমাদের বাস। আগুনের মাঝখানে যদি মোমকে রাখা হয় সেটি গলে যাবে, যদি বরফকে রাখা হয় সেটি বাষ্প হয়ে উড়ে যাবে, আর যদি মনকে রাখা হয় তাহলে সেটা নির্বিকার কল্পে নির্বিকার ভাবে গুরুর চরণ কমলে, ভগবত চরণ কমলে অর্পণ করে বাস করতে হয়। এজন্য পরিশেষে বলছি, সগৃদ গীতাম্বসী স্নানম সংসার মলনাশিনী। গীতা আমরা কেন পড়ব? সংসারের যত ময়লা রয়েছে, সংসারের যত মলিনতা রয়েছে, সংসারের যত মোহ মায়া কাম ক্রোধ রয়েছে, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য, নিজের মনকে ধীর স্থির করার জন্য গীতা আমরা পড়ব। এজন্য বলছেন সগৃদ গীতাম্বসী স্নান সংসার মলনাশিনী। গীতারও জ্ঞান গঙ্গা সাগরে যদি একবার নিজেকে অবগাহন করানো যায়, যদি একবার ডুব দিতে পারেন, সংসারের আর কোনো পাশ আপনাকে বাঁধতে পারবে না, ভগবান আপনাকে টেনে তুলে নিয়ে যাবে। বলছেন অসংশয়ম সমব্রহ্মাম যথা শশী।
অর্জুন, আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি আমার চরণ স্মরণ করতে পারো, আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার আর কোনো বিপদ থাকবে না। তাই ভগবানের সেই কথা শিরে ধারণ করে আপনারা অন্ততপক্ষে ব্যস্তময় জীবনে এক অধ্যায় না পারুন, সন্ধ্যাবেলায় হোক, রাতে শোয়ার আগে হোক, আপনি নিজে একটি শ্লোক পাঠ করুন, আপনার সন্তানকে সেই শ্লোকটি বাংলা অর্থ পাঠ করে শোনান। সন্তানকে পড়ালেখা শেষ করার আগে বা শেষে একটি শ্লোক পাঠ করতে বাধ্য করুন। সন্তানকে নিয়ে আর চিন্তা করতে হবে না। সেই সন্তান অন্ততপক্ষে মহাপুরুষ না হলেও একজন চরিত্রবান মানুষ হবে। আর একজন চরিত্রবান মানুষ একটি জাতিকে পথ দেখায়, আর একটি জাতিকে যে পথ দেখাতে পারে সে মহাপুরুষ, বীর পুরুষ রূপে প্রতীয়মান হয়। সমাজে আমাদের মহাপুরুষের চাইতেও বীর পুরুষের দরকার বর্তমান সময়ে। তাই আশা ব্যক্ত করে সবাইকে প্রণাম, শুভ প্রণাম জ্ঞাপন করে পাঠে আসছেন শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দপুরী মহারাজ, আজকের এই বিশ্বশান্তি গীতা যজ্ঞের সম্মানিত প্রদাতা।